কুড়িগ্রামের উলিপুরে তিস্তায় নৌকাডুবির ঘটনার এক শিশুর মরদেহ উদ্ধার এবং নিখোঁজ একই পরিবারের চারজন সহ ছয়জনকে উদ্ধারে অভিযান চালাচ্ছে ফায়ার সার্ভিসের ডুবুরি এবং পুলিশ। সকাল নয়টায় উদ্ধার অভিযান শুরুর কথা থাকলেও বৃষ্টির কারণে দেরি হয়। পরে সকাল সাড়ে দশটায় নিখোঁজদের উদ্ধারে নদীতে অভিযানে নামে উদ্ধারকারী দল। এর আগে বুধবার সন্ধ্যায় উপজেলার বজরা ইউনিয়নের সাদুয়া দামারহাট এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, উলিপুর থেকে দাওয়াত খেয়ে ফেরার পথে তিস্তা নদীতে দুর্ঘটনার শিকার হয় নৌকাটি। নৌকাটিতে পঁচিশ থেকে ছাব্বিশ জন যাত্রী ছিলেন। এ সময় আঠারো জন সাঁতরে পাড়ে উঠতে পারলেও সাতজন নিখোঁজ হয়। পরে এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়। নিখোঁজ অপর ছয় জনের মধ্যে একই পরিবারের দুই শিশু, এক নারী এবং এক পুরুষ। ঘটনার পরপরই উদ্ধার অভিযান শুরু হয়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে উদ্ধারকর্মীরা।
আমার বেড়া ছিল, আমার বউ, আমার দুটো নাতি আছে। ওরে বউ, সোনার বাপ, ওরে।
উদ্ধার তৎপরতা এখন আমরা মানে ঠিক মতো দেখতেছি না। যদি যদিও এখানে ফায়ার সার্ভিসের লোক এবং প্রশাসনের লোক এখানে বর্তমান অবস্থান করতেছেন।
এ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, উদ্ধার অভিযানের খবর জানাবেন।
এটি আসলে যে ঘটনাটি যে ঘটেছে তিস্তার যে নৌকাডুবির ঘটনা, এটি কুড়িগ্রাম থেকে কুড়িগ্রাম এবং গাইবান্ধার যে দুটি সীমান্ত লাগোয়া যে জায়গাটি, ঠিক সেই জায়গাটি সাধুর খামার নামক জায়গাতে রয়েছে। তো আমরা এখন রয়েছি ঠিক সেই জায়গায় এসে পৌঁছেছি। উদ্ধারকারী দলের সঙ্গে আমরা নৌকায় রয়েছি এখনো। সকাল ঠিক সাড়ে দশটা নাগাদ উদ্ধার অভিযান শুরু করা হয়, যদিও এর আগে করার কথা ছিল। তো বৈরী আবহাওয়ার কারণে উদ্ধারকারীরা ঠিকমতো কাজ করতে পারেনি। প্রচণ্ড স্রোত এবং বৃষ্টি ছিল, বাতাস ছিল, সে কারণেই উদ্ধার অভিযান শুরু করা যায়নি। তারপরে যদিও শুরু করা হয়েছে, এ পর্যন্ত আমরা উদ্ধারকারী দলের সঙ্গে প্রায় বলা যায় প্রায় দুই থেকে আড়াই কিলো পর্যন্ত আমরা নৌকায় আমরা ঘুরে ঘুরে দেখেছি। বিভিন্ন স্পটে আমরা দেখেছি উদ্ধারকারীরা তাদের যে স্পটগুলোকে তারা আইডেন্টিফাই করতেছিল যে এরকম জায়গায় বডি থাকতে পারে। ঠিক আমি এই মুহূর্তে বডি বলবো, কারণ হচ্ছে যে আপনি জানেন যে ঘটনা যেহেতু গতকাল সন্ধ্যা সাতটা, এখন বেলা এগারোটা, প্রায় ষোলো ঘন্টা পার হতে অতিক্রম হতে চলেছে। এতক্ষণ পরেই অন্তত পানিতে আসলে কারো জীবন্ত থাকার আসলে সুযোগ নেই, সেখানে আমি বডি বলবো। তো উদ্ধারকারীরা যেটি বলতেছিল যে আসলে এতক্ষণ নাগাদ আমরা আসলে জীবিত না পাই, অন্তত মৃত লোকেই যেন মৃত ব্যক্তিদেরকে যেন উদ্ধার করতে পারে সে চেষ্টাটা তারা করতেছে বলে জানাচ্ছিল। তবে যেটি হচ্ছে যে সীমা নদী পাড়ের যে জায়গাগুলো রয়েছে এখানে প্রচন্ড স্রোত এবং ঘূর্ণিপাক যেমনটা রয়েছে, তেমনই কিন্তু স্থানীয় মানুষজনের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছিল যে আসলে যে জায়গাটিকে নৌকা ডুবির ঘটনা ঘটেছে সেখান থেকে আসলে সাঁতরিয়ে আসার মতো আর সময় পাবে না, কারণ যে কয়েকজন লোক, আঠারো জন জীবিত উদ্ধার গতকালকে হয়েছে আমরা জানিয়েছি, তো সেই লোকগুলো আসলে কম বয়সীর লোক সেখানে কম ছিল না বললেই চলে, সবাই পূর্ণবয়স্ক এরকম থাকার কারণে তারা পেরেছে। আর যারা এ পর্যন্ত যে ছয়জন নিখোঁজ রয়েছে সে তাদের মধ্যে যেহেতু আমরা জানি যে শিশু রয়েছে, শিশুর সংখ্যাই আছে প্রায় দুইজন। এছাড়া যে যারা পুরুষ এবং মহিলা রয়েছে আমরা জেনেছি তারা সম্পর্কে পরিবারের খুব নিকট নিকট হওয়ার কারণে তারা হয়তোবা তাদের ছেড়ে আসতে পারেনি, এরকম ঘটনায় তাদেরও মিসিং হওয়ার একটা সম্ভাবনা সেখানে রয়ে গিয়েছিল। তো সব মিলে প্রিয়া বলা যায় যে উদ্ধারের যে সময় যেহেতু চলছে, উদ্ধার অভিযান চলতেছে, তবে পরবর্তীতে আমরা আবার আপডেট জানতে পারলে আমরা জানাবো দর্শকের আমার মাঝে।
তুহিন, আপনাকে ধন্যবাদ।